Alhamdulillah Rabbil Alameen, wassalatu wassalamu ala rasulih Muhammad wa ala alihi wa ashabihi ajma'in। আয় আল্লাহ, আমরা তোমার কিছু গুনাহগার বান্দা মাওলা, এই খর রোদে আল্লাহ মুক্ত আকাশের নিচে উত্তপ্ত মাটিতে বসে দাঁড়িয়ে আল্লাহ তোমার কাছে আরজু পেশ করছি। শুধুমাত্র আমরা গুনাহ করেছি, পাপ করেছি, আল্লাহ আমাদের পাপের কারণে, আমি নিজেই পাপ করেছি, নিজের পাপের কারণে আমার প্রতিবেশী ভাই বোনেরা, আমার গৃহপালিত পশু জন্তু জানোয়ার, আল্লাহ এই পৃথিবীর সুন্দর গাছপালাগুলি, তরুলতা, ক্ষেত খামার সবাই আল্লাহ কষ্ট ভোগ করছে শুধু আমার পাপের কারণে বাবা আল্লাহ। তাই আমি আল্লাহ, তাই আমরা সবাই মিলে, আমি সহ সবাই তোমার কাছে কাঁদছি বাবা, তুমি আমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমরা তোমার বান্দা, আমরা তোমার দাস, আমরা তোমার বান্দা, তোমার দাস। তুমি আমাদের মনিব, তুমি আমাদের মালিক, তুমি আমাদের রব। আল্লাহ তুমি আমাদের প্রতি তোমার করুণার দৃষ্টি একবার নিক্ষেপ করো, দেখো যে আমরা কিভাবে তোমার কাছে কাঁদছি। আল্লাহ তুমি দয়ালু দাতা। আল্লাহ আমরা আমাদের ভুলকে স্বীকার করেছি, আমরা আমাদের ভুলকে স্বীকার করেছি, ভুলকে সামনে রেখে তোমার কাছে আর্জ করছি আর ভুল করবো না। ভুল করেছিলাম, ভুল করে দিচ্ছি, আগামীতে আর ভুল করিব না। তাই তুমি আমাদের জীবনের সমস্ত ভুল মিটিয়ে দাও ইলাহি, মিটিয়ে দাও ইলাহি। তুমি মিটিয়ে না দিলে কেউ মিটাবার নাই, তুমি মাফ করবে না করিলে কেউ মাফ করিবার নাই, তুমি ক্ষমা করিলে কেউ আমাদের ক্ষমা করে। তুমি আমাদের মালিক, তুমি আমাদের রব, তুমি আমাদের সব ইলাহি। তাই তোমার কাছে আর্জ করছি আল্লাহ, তুমি আমাদের সমস্ত ভুল ও ত্রুটি ক্ষমা করে দিয়ে তোমার গোটা সৃষ্টি জীবগুলিকে তুমি শান্তি দাও, শান্তি দাও আল্লাহ। পানির অপগ্রাম জীবন, পানি অভাবে গোটা সৃষ্টি কুল আজ জর্জরিত হয়ে গেছে শুধু আমার ভুলের কারণে, আমার অপরাধের কারণে। বাবু তুমি আমাদের আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো। আমরা যারা হাজির হয়েছি ভাইয়েরা, আমরা সবাই তোমার কাছে স্বীকার করেছি আমাদের ভুলের কারণে গোটা সৃষ্টি জীব আজ জর্জরিত, গোটা সৃষ্টি জীব আজ।
তাই তোমার গোটা সৃষ্টির প্রতি লক্ষ্য করে আমাদের ক্ষমা করে দিয়ে সৃষ্টিগুলিকে তুমি শান্ত করো, বাঁচাও, বাঁচার ব্যবস্থা করে দাও বাবু। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইলাহি, আমাদের প্রতি তোমার রহমতের বাড়ি বর্ষণ করো। যে বাড়িতে, যে বৃষ্টিতে আল্লাহ সান্ত্বনা আছে, যে বাড়িতে তোমার রহমত আছে, সেই বৃষ্টি আমাদের উপর বর্ষণ করো। কওমে আদ ও কওমে সামুদের মতো ওইরূপ ঝঞ্ঝা বৃষ্টি দিও না, যাতে তারা সমূলে ধ্বংস হয়েছিল বাবু। আল্লাহ, কওমে লূতের উপর তুমি শিলা বর্ষণ করে শিলা বৃষ্টি করেছিলে আল্লাহ, ওইরূপ শিলা বৃষ্টি আমাদেরকে দিও না মাওলা। কওমে লূত শিলা বৃষ্টির কারণে মাটিতে নিঃশেষ হয়ে গিয়েছিল বাবু, আমাদের উপর শিলা বৃষ্টি দিও না। আমাদেরকে আল্লাহ ওইরূপ সান্ত্বনা দাও। ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ নমরুদের চল্লিশ দিনে জ্বালানো আগুনে নিক্ষেপ করার পরে তুমি আগুনকে আল্লাহ তুমি নির্দেশ দিলে, ইয়া নারু কুনি বারদাও সালামুন আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও, যে ঠান্ডা ইব্রাহিমকে সান্ত্বনা দেবে, ইব্রাহিমকে শান্ত করবে। আল্লাহ, আমরা তাই তোমার কাছে সেই বৃষ্টি চাচ্ছি, সেই পানি চাচ্ছি, যে পানিতে আমরা আমরা শুধু নয়, শুধু মানুষ নয়, গোটা সৃষ্টি কুল আল্লাহ আল্লাহ জীবনে তৃপ্তি লাভ করবে, আল্লাহ জীবন নতুন করে জীবন লাভ করবে, সেইরূপ বাণী, সেইরূপ পানি, সেইরূপ বৃষ্টি আমাদের মধ্যে বর্ষণ করো। আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ আমরা গুনাহগার। আল্লাহ তুমি আজকে যদি আমাদের খালি হাতে ফিরে দাও, কোথায় যাব, কার কাছে আশ্রয় নেব? আমাদের আশ্রয় স্থান তুমি তো ইলাহ, তুমি আশ্রয় স্থান। আল্লাহ তাই তোমার কাছে আশ্রয় নিয়েছি। আল্লাহ, শিশু সন্তানকে যদি মা আশ্রয় না দেয়, শিশু সন্তান কোথায় আশ্রয় নেবে? তার থেকে অধিক লক্ষ লক্ষ কোটি কোটি অতীব দয়ালু তুমি আশ্রয় দাতা, তাই তোমার কাছে আশ্রয় চাচ্ছি বাবা। আল্লাহ তুমি আশ্রয় দাও ইলাহি, তুমি ইলাহ, তুমি ইলাহ, তুমি রব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াব। আল্লাহ, আমরা যেন নিরাশ না হই বাবু, তোমার রহমত থেকে যেন নিরাশ না হই বাবু। তুমি আমাদের আশ্রয়স্থল, আশার স্থল। আল্লাহ, তাই তোমার কাছে আশ্রয় চাচ্ছি।
তোমার কাছে আশাবাদী হয়ে তোমার দরবারে হাজির হয়েছি। আল্লাহ, তোমার গজবের প্রতি ভীত ও সন্ত্রস্ত হয়ে আল্লাহ তোমার কাছে ফিরে এসেছি। মাবুদ, তুমি আমাদের প্রতি লক্ষ্য করো, একবার তোমার করুণার দৃষ্টিতে আমাদের প্রতি লক্ষ্য করো। আমরা কোন অবস্থায় দাঁড়িয়ে আছি, গরম তাপের মধ্যে আল্লাহ মুক্ত আকাশের নিচে আল্লাহ খর তাপ দাহে অতিষ্ঠ হওয়ার পরেও নিরাশ হয়নি, অধৈর্য হয়নি, ধৈর্য ধারণ করে তোমার ফয়সালা, তোমার ফয়সালার আশায় আশান্বিত হয়ে তোমার দরবারে। আল্লাহ, তুমি বলেছ ইসবির, ধৈর্য ধরো, হাত্তা ইয়াহকুমুল্লাহ। আল্লাহ, অতক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি তোমাদের ফয়সালা দিয়েছি, আমরা তোমার ফয়সালার আশায় আশান্বিত হয়ে তোমার কাছে আরজু করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিআসাতিজিনা ওয়া লিমাশায়িখিনা ওয়া লিমান লাহু হুকুকুন আলাইনা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মাওয়াদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার।